আপনি কিসের মুতাল্লির দোহাই দিচ্ছেন? কিসের হজ্জের দোহাই দিচ্ছেন? একবার হজ করি বেদাতি মুতাল্লি হয়ে আপনি এই দাপট দেখাচ্ছেন? আপনি চিন্তা করতে পারেননি, আপনি ভাবতে পারেননি। আবু তালেব, আব্দুল মুত্তালেবের অবস্থা যদি এমনটা হয়, তা আমাদের বাংলাদেশের এই মুশরিক মার্কা মুসলিমদের কি অবস্থা হবে? ও পীর সাহেব যা জানে না, পীরেরা জানে না যে তাদের কি অবস্থা হবে। উল্টা বলছে, কিয়ামতের মাঠে আমার দাদা হুজুর জাহাজ নিয়ে অপেক্ষায় থাকবে, মুরিদদেরকে জাহাজে তুলে নিয়ে জান্নাতে চলে যাবে। বলছে পুল সিরাতের নিচেই থাকবে, কোনো টেনশন নাই। আরে পুল সিরাতের নিচটা তো হলো জাহান্নাম। হুজুর যে জাহান্নামে থাকবে জাহাজ নিয়ে, পরিষ্কার হয়ে গেছে। এবার মুরিদরা এই জিনিসটা বুঝে না। আচ্ছা, কিয়ামতের মাঠে পানি থাকবে, নদী আছে, এরম কোন দলিল আছে? তো জাহাজ নিয়ে থাকবে কি উপস্থিত ওখানে? সব ভণ্ডামি। পীর মানেই শয়তান। এক বাক্যে ওরা বলছে কি জানেন, যার পীর নাই শয়তান তার পীর। এর জবাব হলো পীর ধরা মানে শয়তান ধরা। পীর ধরা মানে কি? শয়তান ধরা। যে খেপা খেপছে এই পীরগুলো, আহলে হাদিসদের দাওয়াতে এতটাই আল্লাহ প্রভাব দিয়েছেন, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সর্বত্র এই দাওয়াত পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ। ভিতরে ভিতরে বই পুস্তক পড়ে, ইউটিউবে বক্তব্য শুনে বউ হয়ে গেছে আহলে হাদিস, আর বেটা হয়ে আছে এখনো মাজার পূজারি। এর ঘটনা অনেক আছে। বহু আলেম ওলামা আছে হকটা প্রকাশ করতে পারে না, হকটা প্রকাশ করতে পারে না। আশ্চর্য হবেন, মানে ভাবতেই পারবেন না। একজন বড় আলেম আজকে আমার সাথে দেখা করেছেন, আজকের কথা বলছি, পড়েছেন হাটহাজারী মাদ্রাসায়, সর্বোচ্চ নাম্বার নিয়ে পাশ করেছেন। বলছেন যে যারা এ যাবৎ ভালো নাম্বার পেয়েছে তার মধ্যে আমি একজন, কিন্তু জাল হাদিসের কবলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বইটার ব্যাপারে যে দুর্নাম ছিল, এই দুর্নাম যাচাই করে পড়তে গিয়ে এখন সবচেয়ে পছন্দের মানুষ হয়েছেন মুজাফফর বিন মহসিন। আমাকে বলছে, আমাকে পছন্দ করার দরকার নাই, বলেন আমি আল্লাহর রাসূলের তরিকায় সালাত আদায় করা শিখছি। উনি বলছেন না, রাসূলের তরিকায় পড়ি, তবে আপনাকে গালি না দিলে আমি কখনো বইটা পড়তাম না।
এই টনক নড়েছে এই মাজার পূজারী, কবর পূজারী বেদাতীদের মধ্যে, যে আগামী 10 বছর যদি এই যুবক তরুণ প্রজন্ম, ছাত্র প্রজন্ম যেভাবে দাওয়াত কবুল করছে, 10 বছর পরে আমাদের মিলাদের ব্যবসা থাকবে না, আমাদের মাজারের ব্যবসা থাকবে না, আমাদের কবর ব্যবসা থাকবে না। আমরা যে ধোঁকাবাজি করছি, এই ধোঁকাবাজি থাকবে না। ওরা ইতিমধ্যে বুঝতে পেরেছে। আপনি এদের বাস্তবতা বুঝলেন কিনা আমি জানি না। একটা উদাহরণ আপনাদেরকে দেব, সেটা হলো হাদিসটা বুঝার মতো, আগেও শুনেছেন, 17458 নম্বর হাদিস, মুসনাদে আহমদ। একটু শুনেন। আল্লাহ রাসূলের কাছে 10 জনের একটা জামাত আসলো। কয়জনের? 10 জনের জামাত এসে উকবা বিন আমির আল জুহানি তিনি বলছেন, আসলেন, ফাবায়া তিসআতান ওয়া আমসাকান ওয়াহিদিন, 9 জনকে তিনি বায়াত করালেন, কালেমা পড়ালেন, আর একজনকে কি বাদ দিলেন। কলু বায়াতা তিসআতান ওয়া তারাকতা হাদা। আল্লাহ রাসূল কি ব্যাপার, মহব্বত নিয়ে বহু দূর থেকে পায়ে হেঁটে এসেছে তারা ইসলাম গ্রহণ করার জন্য। তার মধ্যে 10 জনকে কি করালেন, 9 জনকে কালেমা পড়ালেন, একজনকে বাদ দিয়েছেন। কেন বাদ দিলেন? তখন আল্লাহ রাসূল বলছেন, ইন্না আলাইহি তামিমা, তার শরীরে তাবিজ বাঁধা আছে। কি বাঁধা আছে? তাবিজ বাঁধা আছে। একটু খেয়াল করেন তো, লোকটা আসলো আগ্রহ নিয়ে ইসলাম কবুল করার জন্য, পায়ে হেঁটে এসেছে, আল্লাহ নবীকে ভালোবেসে, আল্লাহকে ভালোবেসে। তো আল্লাহ রাসূলকে এটা করতে পারতেন না, আগে ইসলাম গ্রহণ করার পরে তারপরে তাকে কালেমা পড়াবে, কি বলে তাবিজটা খুলে নিবে। বুঝতে পারেননি? হতে পারতো না? ঠিক আছে, তাকে বাদই রেখে দিছে, দিয়ে 9 জনকে কি করেছে? কালেমা পড়াইছে। আল্লাহ নবী তো জানতেন না, কে জানাই দিয়েছে? আল্লাহ জানাই দিয়েছে ওর মধ্যে কি আছে। ফাআদখালা ইয়াদাহু ফাকাতাহু, ভিতরে হাত ঢুকায় বুঝা যাচ্ছে তাহলে তাবিজটা আল্লাহ রাসূল দেখতে পাননি। কে বলে দিছেন? আল্লাহ জিবরিলের মাধ্যমে বলে দিছেন ওর মধ্যে তাবিজ আছে, কালেমা যেন না পড়াই। বুঝতে পারছেন কথা? নির্দেশটা কার? আল্লাহর। তাবিজ জিনিসটাই কত খারাপ রে ভাই। এইটা শরীরে থাকাকালীন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কথাটা বলার অধিকার নাই। সালাত তো দূরের কথা, সিয়াম তো দূরের কথা, হজ তো দূরের কথা।
শুধু ও পড়বে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এইটুকু পড়বে তাবিজ থাকা অবস্থায়, এই অধিকারও তার নাই। একটা হলো নাজাসাতে বাদানি আর একটা নাজাসাতে কলবি। অন্তরের অপবিত্রতা হলো আল্লাহর নবী গায়েব জানতেন, আল্লাহও গায়েব জানেন, নাউজুবিল্লাহ। এটা কি বিশ্বাস? এটা কি বিশ্বাস? আচ্ছা বলেন তো, একটা লোক হজ্জে গেছে, কোথায় হজ্জে গেছে? তার বিশ্বাস যে আল্লাহর নবী কবরে জীবিত আছেন, আমি যা চাইব তিনি তাই আমাকে দিবেন, এই বিশ্বাসটা তার ভিতরে আছে। বলেন তো এর ঈমান আছে না নাই? কি হয়েছে? নষ্ট হয়ে গেছে, তাই না? এই থামেন, এ লোকের ঈমান নষ্ট হয়ে গেছে, তাই না? নষ্ট হলে কি করে? তাহলে তো বক্তব্য বুঝাতে পারিনি আপনাদেরকে। তার জন্য নষ্ট হয়েছে, তাই না? ঈমান ছিলই না, ওর মধ্যে ঈমান গেল কখন? ও বুঝেননি, তাই না? যে কোনোদিন ওযু করেনি তার ওযু ভাঙবে? বুঝেছেন কথা? যে ওযু করেনি তার ওযু ভাঙবে? যার মধ্যে ঈমান কোনোদিন ঢুকেইনি, যতদিন এই বিশ্বাস তার অন্তরে থাকবে যে তাবিজ বাঁধলে দাঁতের ব্যথা ভালো হবে, ততদিন ঈমান ওর বাড়ির উপর দেওয়া যাবে না। ঈমান আপনার মতো বেহায়া না। ঈমান খুব সম্মানী জিনিস, ঈমান খুব দামি জিনিস, ঈমানের লজ্জা আছে। আরে সাধারণ জেনা করলে ঈমান থাকে না, আর শিরিক করলে ঈমান থাকবে? ঈমান পালায় যায়। আপনার বাপ মারা গেছে, আরো খুলে বলি, বাপ মারা গেছে, ধোয়াতে গিয়ে দেখছেন, ধোয়ানো বুঝেন, গোসল করাতে গিয়ে দেখছেন বাপের হাতে তাবিজ বাঁধা। আপনি বলেন তো আপনার বাপের ঈমান আছে না নাই? কি হয়েছে? ছিলই না। কারণ তার মধ্যে বিশ্বাস ছিল তাবিজ দিলে মাজার ব্যথা ভালো হয়। এই বিশ্বাস থাকার কারণে তার ভিতরে ঈমান ঢুকেইনি।
তার ভিতরে ঈমান ঢোকে না। এই জন্য আপনারা বক্তব্য দেন ঈমান ভঙ্গের কারণ, আর আমি বক্তব্য দিই ঈমান কিভাবে ঢোকানো যায়। আমি জানি ঈমান থাকলে না ভঙ্গ হবে, না থাকলে কি ভঙ্গ হবে? অজু করলে না ভঙ্গ হবে, অজুই নাই তো ভঙ্গ হবে কি? বাংলাদেশের প্রেক্ষাপটটা ঠিক এইরকম, অবস্থাটা এইরকম। তো যার অন্তরে বিশ্বাস অলিরা গায়েব জানেন, ওই ব্যক্তির ভিতরে ঈমান ঢুকেছে কোনোদিন? কোনোদিন ঢুকেনি। এই জন্য আল্লাহ বলছেন, ওমাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা। এই জন্য আল্লাহ আগে শিখাই দিয়েছেন লা ইলাহা। আগে কি? লা ইলাহা। আগে সবগুলোকে বর্জন করো, সবগুলোকে বের করে বাতিল ঘোষণা করো, তারপরে বলো কি? ইল্লাল্লাহ। মনে থাকবে কথাটা? আগে লা ইলাহা, তারপরে শব্দটা কি? ইল্লাল্লাহ। বাক্যটা এইরকম। দুর্ভাগ্য, আমরা এই জিনিসটা বুঝতে পারিনি। শিরিকের বিষয়ে এই যে ফাওয়াইলুল লিল মুনাফিকিন বলতে গিয়ে আমরা যে কথাটা বলেছি, বাংলাদেশের তিন শ্রেণীর মানুষ আছে। কয় শ্রেণীর? এক শ্রেণীর মানুষ রাজনীতির সাথে জড়িত, আর এক শ্রেণীর মানুষ আছে জড়িত কিসের সাথে? ধর্মের সাথে। এই ধর্মের সাথে যারা জড়িত তাদের অধিকাংশই কবর পূজারী, মাজার পূজারী। আর যারা রাজনীতির সাথে জড়িত, আমাদের শরীফ ভাইরা আছে এখানে, আছে, বসে আছে, হ্যাঁ, যারা জড়িত তারা শুধু শিরিক করে না, তারা শিরিক উৎপাদন করে। উৎপাদন করে না? শোনেন, অনেক এমপি মন্ত্রীকে কোনো কোনো জায়গায় দেখা যায়, কিন্তু কিছু এমপি মন্ত্রীকে দেখা যায় না এখন, জানেন? এটা আমাদের দাওয়াতের বরকত, এটা মনে রাখেন।
আলহামদুলিল্লাহ।
দাওয়াতের বরকত। তারা বুঝে গেছে এমপি হয়ে আর মন্ত্রী হই, সচিব হই আর বিচারপতি হই, যাই হয় না কেন, আমাকে যেতে হবে, কবরে ঢুকা লাগবে, তখন কেউ আমাকে সহযোগিতা করবে না, আমার পথ আমাকে দেখে নিতে হবে। তারা বুঝেছে। আপনি খুশি শুনে খুশি হবেন, একটা প্রভাবশালী মন্ত্রণালয়ের সচিব, ফুল সচিব, তিনি তার মাথায় যদি এই জিনিসটা ঢুকে যে ঈমান যে কোনোদিন ভিতরে আসেইনি, এটা তো জানাই ছিল না। আমি বললাম যে আপনি কিভাবে বুঝলেন এটা? বলছে যে আসলে হেদায়েত আল্লাহ দেয় তো, আমি তো বক্তব্য শুনি না। বলছে আমার এক সন্তান, সে মোবাইলে শুনছিল কথাটা, আমি গাড়ির মধ্যে বসেছিলাম, এই শুনতে গিয়ে আমার মাথায় ঢুকলো, কেমন কথা যে ঈমান ঢুকেইনি এখনো। এই যে কথাটা, ঈমান এখনো কি ঢুকেইনি ভিতরে, তো কি করে মুমিন হলো? এইভাবেই আল্লাহর কথাই চূড়ান্ত। ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদের অধিকাংশই মুশরিক, অধিকাংশ মুশরিক। বাংলাদেশের প্রেক্ষাপট একেবারে এইরকমই, এইরকমই। মুনাফিক মুসল্লি আপনি চিনেন না, আরো ভালো করে চিনেন। নামাজ পড়েন, জেনা করেন, নামাজ পড়েন, মিথ্যা কথা বলেন, নামাজ পড়েন, সুদ খান, নামাজ পড়েন, ঘুষ খান, নামাজ পড়েন, আত্মসাৎ করেন, নামাজ পড়েন, মদ, গাঁজা, সোয়ানি, ফেন্সিডিল সবই খান। তো মুনাফিক চিনেন না কেন আপনি? মুনাফিক মুসল্লি চিনেন না কেন আপনি? আল্লাহ ওই জায়গাতে ঠাঁই দিবে আপনাকে, যার মধ্যে নিফাক থাকে তার মধ্যে ঈমান থাকে না। আল্লাহ রাসূল বলছেন, লা ইয়াজতামিউ ফি কলবি আবদিন আল ঈমান ওয়াল হাসাদ। এক অন্তরে দুইটা জিনিস একত্রিত হয় না। ঈমান এবং হিংসা কখনো এক অন্তরে থাকে না। ঈমান আর হিংসাই যদি এক জায়গায় না থাকে, আল্লাহ রাসূল বলছেন, লা ইয়াজতামিআন, দুইটা জিনিস এক জায়গায় হয় না। ফি কলবি আবদিন আশ-শুহ্ ওয়াল ঈমান, বখিল, কৃপণতা আর ঈমান কখনো এক জায়গায় হয় না। আরে কৃপণতা থাকলে ঈমান থাকে না, ঈমান থাকলে কৃপণতা থাকে না। তারপরে হিংসা থাকলে ঈমান থাকে না। তো শিরিক ভিতরে থাকলে, নিফাক ভিতরে থাকলে ঈমান সেখানে থাকার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই।